ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত ২৭ দেশ এবং ঢাকায় ইইউ মিশন প্রধান সহ ২৮ রাষ্ট্রদূত আগামী ৯ ডিসেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে এক বিশেষ বৈঠকে অংশ নেবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন জনকূটনীতি বিভাগের মহাপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম। এবারই প্রথমবারের মতো ইইউ এর সব সদস্য রাষ্ট্রের রাষ্ট্রদূত বাংলাদেশ সরকারের সঙ্গে একত্রে আলোচনায় বসতে যাচ্ছেন। এই বৈঠককে বাংলাদেশ ও ইইউর মধ্যে সম্পর্ক আরও গভীর করার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। গত মাসে ঢাকায় ইইউ এর রাষ্ট্রদূত মাইকেল মিলার এবং ইইউ এর এশিয়া ও প্যাসিফিক বিভাগের পরিচালক পাওলা পাম্পালোনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ইইউ এর সহযোগিতার বার্তা দিয়েছিলেন। আসন্ন বৈঠকে বাংলাদেশের এলডিসি উত্তরণ পরবর্তী বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা সংকট এবং টেকসই ভবিষ্যৎ নির্মাণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। এই বৈঠককে বাংলাদেশ ও ইইউর মধ্যে কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সহযোগিতা বাড়ানোর একটি বিশেষ সুযোগ হিসেবে দেখা হচ্ছে। বিশেষত এলডিসি থেকে উত্তরণের পর জিএসপি প্লাস সুবিধা ধরে রাখা এবং নতুন বাণিজ্যিক সুযোগ সৃষ্টিতে ইইউর সহায়তা গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, এই বৈঠকগুলো বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক অঙ্গনে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। ইইউ রাষ্ট্রদূতদের যৌথ আলোচনা বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করবে। অন্যদিকে বাংলাদেশ ভারত আলোচনা আঞ্চলিক শান্তি এবং উন্নয়নের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করতে পারে। এই দুই বৈঠকের সফল আয়োজন বাংলাদেশের আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। Desk report, world fusion.